শীতের প্রথমে দুই দিনের ছুটিতে কলকাতার কাছাকাছি কোথাও ঘুরতে আসতে চাইলে যেতে পারেন সুন্দরবনের ঝড়খালিতে। কলকাতা থেকে ঝড়খালির দূরত্ব নব্বই কিলোমিটারের মতন, আর রাস্তা খুবই ভালো। আমরা ক্যানিং থেকে যাত্রা শুরু করেছি গাড়ি নিয়ে, আর আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে শিয়ালদাতে লোকাল ট্রেনে করে ক্যানিংয়ে আসতে হবে। তারপর ক্যানিং থেকে বাসে করে বাসন্তী, আর বাসন্তী থেকে ঝড়খালির অটো বা টোটো পেয়ে যাবেন। এদিক থেকে আমাদের ভাগ্যটা অনেকটাই খারাপ বলা যেতেই পারে, কারণ আমাদের আজকে বৃষ্টি নিয়ে বেরিয়ে বেরোতে হয়েছে। যেহেতু প্ল্যানটা আমরা এক সপ্তাহ আগের থেকে করে রেখেছিলাম, সেই জন্য বৃষ্টি উপেক্ষা না করেই বেরিয়ে পড়েছি। সামনে দেখো দূরের রাস্তা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা এখন মাতলা নদীর ব্রিজ ক্রস করছি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম ঝড়খালিতে। আর ঝড়খালিতে মূলত দুটো জিনিস রয়েছে বিশেষ আকর্ষণীয়, তা হলো এক নম্বর হলো সুন্দরবনের যে নদী সেখানে ভ্রমণ, আর দু নম্বর হলো সুন্দরবন অয়েল অ্যানিমেল পার্ক। এটাই হলো সুন্দরবনের ঝড়খালির ফেরিঘাট, যেখানে নদীতে ভ্রমণ করার জন্য ছোট বড় লঞ্চ এবং বোটের ব্যবস্থা রয়েছে। আবহাওয়া এতটা খারাপ তা সত্ত্বেও দেখো এখানে কিন্তু পর্যটকের কমতি নেই। আমরা ভাবলাম হয়তো আমরাই আজকে ঝড়খালিতে যাচ্ছি, আর কেউ নেই, যেহেতু আবহাওয়া খারাপ, কিন্তু এসে দেখছি না, অনেক পর্যটক কিন্তু ঝড়খালিতে আজ এসেছে। আমাদের বোট কিন্তু ইতিমধ্যেই চলতে শুরু করে দিয়েছে, আর যথারীতি একটা এক্সাইটমেন্ট শুরু হয়ে গেছে আমাদের মধ্যে। চারিদিকে দেখতেই পাচ্ছেন যে সেই বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য, আর নদীতে ঢেউ উঠিয়ে আমাদের বোট কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে। সুন্দরবন শুধু বাঘ না, সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য মন মুগ্ধকর। ও ভিউটা দেখো, জাস্ট ভিউটা, এই ভিউটার জন্যই তো ফেমাস সুন্দরবন।
এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আর কোনো গ্রাম নেই। আর ভালোভাবে একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে জঙ্গলটা পুরোটাই মোটামুটি নেট দিয়ে ঘেরা রয়েছে, যাতে পর্যটকেরা বাঘের কবলে না পড়ে। এই নদীর ধারে রয়েছে হেতাল ও সুন্দরীর বন, এখানে কিন্তু বাঘ লুকিয়ে থাকে। ও আপনাদের তো এই নদীর নামই বললাম না, এই নদীর নাম হচ্ছে হেরোভাঙা নদী। আর এর পশ্চিম দিকে রয়েছে মাতলা নদী, আর পূবে রয়েছে বিদ্যাধরী নদী। আমরা বিদ্যাধরী নদীতে এসে পৌঁছালাম। এই বিদ্যাধরী নদীর জাস্ট ভিউ পয়েন্টটা দেখো, অসাধারণ, তাই না? ওই প্রান্ত তো দেখাই যাচ্ছে না, খালি ওই ভাসমান দু একটা বড় বড় লঞ্চ চোখে পড়ছে। এবার আমরা চলে এলাম সুন্দরবন ওয়াইল্ড অ্যানিমেল পার্কে। ঝড়খালিতে এলে নিরানব্বই পার্সেন্ট চান্স রয়েছে বাঘ দেখার। তার কারণ হলো সুন্দরবনে যত বাঘ রয়েছে তাদের ট্রিটমেন্ট এই ঝড়খালিতেই হয়ে থাকে। এখানে প্রবেশ মূল্য রয়েছে পার হেড তিরিশ টাকা করে, আর এটা কিন্তু চারটের মধ্যেই বন্ধ হয়ে যায়। এখানে ঢোকা মাত্রই বাঁদরেরা আমাদের স্বাগত জানালো।
বাচ্চা মানুষ কথা তাই দেখ, ওইটা দেখ, ওদের বাবা মা হবে হয়তো।
বাঁদরের ধরে ফটো, বাঁদরের ধরে ফটো ওটা।
ওটো যাবে।
এই দেখ ওর বাবা মা।
আর যাবো না, আর যাবো না, এই অব্দি শেষ, আর যাবো না।
হ্যাঁ, কামড়ে দেবে, যা।
এই ধরে নেবে কিন্তু শোনা, ওইটা
এতে কুমির কই? কুমির কই এতে?
ছবিও তুলবে।
ফুলশয্যা ওঠে নাকি এখন?
হ্যাঁ, তোমার কেমন লাগছে?
না, দেখেছি কিভাবে শুয়ে আছে।
বাবা লেজের নড়ছে, শুয়ে আছে।
নড়ছে না মা, শুয়ে আছে, রৌদ্র পোয়াচ্ছে ও।
না করে ওই তো, ওই যে
হুম।
কই?
ওই তো।
ঘুমাচ্ছে, দেখো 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 কেমন করে ঘুমাচ্ছে।
ও ওই ওই সাইডে, হ্যাঁ।
ওই তো আছে, এই তো ওদের বাঘ নামছে, ওই দেখ টাইগার নামছে, ওই দেখ ওই দেখ ওই দেখ দেখেছিস?
ওইটা টাইগার, ওইটা টাইগার, ওই যাচ্ছে, ওই দেখ, ওই দেখ, দেখেছিস? ওই যে ওই দিকে, ওই দিকে দেখ, দূরে দেখা, ওই দেখ।
ওই দেখ ওই দিক দেখ, ওই টাকা দূরে দূরে দূরে, ওই দেখ দেখেছিস?
এই
চশমা খোল, চশমা খোল।
হ্যাঁ দেখ,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ হুঙ্কার টানছে।
সেটাই বলছি। ওই দেখ, ওই দেখ বাঘ, দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই ওই হেঁটে আসছে, ওই দেখ, দেখেছিস? বাবা, বাঘ টাটা দাও, টাটা বলে বাই বাই।
Tata, bye bye.
বল তুমি কি করছো?
তুমি কি করছো?
বলো ও বাবা,
বলো ও টাইগার কি করছো?
ও টাইগার, কি করছো?
ওই দেখো,
বাঘ মামা এদিকে আসো।
এদিকে আসো।
ওই দেখো কুমির, দেখেছো?
দেখ কত বড় কুমির শুয়ে আছে।
ও শুয়ে আছে, কুমির শুয়ে আছে, দেখো তো।
আবার ওইদিকে বাঘ দেখবো।
ছাইছে।
ওই একটা হাকুড়ে আছে, তুমি দেখো ওই যে ওপরে, ওই দেখো, ওই যে হাকুড়ে আছে। এখানে আয়, এখানে আয়, এখানে আয়। এখানে আয়, হ্যাঁ তোমার এখানে দাঁড় করিয়ে দে আমার।
আমার মাংস বেয়ারা পছন্দ করে খাবে।
বাড়িটা কই? এখানে হচ্ছিল তো
এখানে বিশ্রাম নেওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করা রয়েছে, আর পাশে রয়েছে বাচ্চাদের মনোরঞ্জনের কিছু ব্যবস্থা। চোখ মেলে দেখুন সবুজ ওড়না জড়ানো প্রকৃতির রূপ লাবণ্য কি।
কোথায় কোথায়? ওই তো কমে,
বিড়াল তো না বড়।
তো কমে
ওই ওই
কি করছে ওদের?
দুষ্টু করে
কিছু করছে ওদের?
কেমন করে উঁচু করছে দেখেছি।
কেমন করে এসে করছে আমি করছি,
পিকক, পিকক মনে
আমি করছি।
ওদের আছে ইয়ে, এগুলো নেই, পাকা ডানাগুলো বড় বড় ছিল, সেই ডানাগুলো উঠে গেছে,
নামে দাও না।
ডানাগুলো উঠে গেছে, ডানাগুলো নেই।
পড়ে যায় মা।
কোমরে বাঁ, কোমরে বেঁধে
ছুটি তোমার বাবা,
হুম।
একটু কেনাকাটা করে নে একটু। ওই ছেপড়ে টেপড়ে নেওয়া হয় না, ওইসব।
তো বন্ধুরা, আজ আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে আবার এরকমই কোনো এক ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।
তুমি খেলা করছো?
আমি তোমাদের দেখতে এসেছি।
আমি তোমাকে দেখতে এসেছি।
কত হনুমান দেখে।